আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, আগামী তোমাদের পরীক্ষা হলো কোরআন মাজিদ পরীক্ষা। আর আমরা একেবারে শর্ট একটা সাজেশন নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা যে সাজেশনটা দিয়েছিলাম সেটা একটু লং ছিল, আমরা একেবারে শর্ট একটা সাজেশন তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। আশা করি এই সাজেশনটা যদি ফলো করো শতভাগ ইনশাল্লাহ কমন পাবা। তো ইতিমধ্যে আশা করি তোমরা সকল কিছু পড়ে ফেলেছো, তোমরা পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছো। এখন জাস্ট শুধু আমি যে সাজেশনটা দিব এটা থেকে তোমরা শুধু এখান থেকে একটু রিভিশন দিয়ে তারপর তোমরা পরীক্ষার কেন্দ্রে যাবা। আমি যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো তোমরা রিভিশন দেওয়ার জন্য বা রিভাইজ করার জন্য কিন্তু আমি দিচ্ছি। তো একবার একবার যদি দেখে যাও এগুলা, আশা করি এগুলা তোমাদের পড়া হয়েছে, একবার একবার দেখে গেলে তোমাদের জন্য খুব ভালো হবে। তো সূরা নিসা থেকে দেখো ত্রিশ স্টার যে আয়াতগুলা, এই আয়াতগুলা দেখবা, সংশ্লিষ্ট প্রশ্ন তোমরা দেখবা পাশাপাশি এক এবং এক থেকে তিন নম্বর আয়াত এগারো, তারপর আহ তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, একশত পাঁচ থেকে একশত নয়, সাতাত্তর থেকে অষ্টআশি, এটা ত্রিশ ত্রিশ স্টার। আর টু স্টার হলো একশত তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন। তো সূরা আল মাইদা থেকে ত্রিশ স্টার যেগুলো রয়েছে অর্থাৎ গুরুত্বপূর্ণ খুব বেশি, এক থেকে এক, দুই এবং তিন, তারপর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, নব্বই থেকে বিরানব্বই, একশত এগারো থেকে একশত পনেরো। আর থ্রি স্টার এখানে টু স্টার যেগুলো রয়েছে ছয় এবং সাতাশি থেকে উননব্বই। তারপর সূরা আল আনআম থেকে থ্রি স্টার যেগুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ, এক থেকে পাঁচ, তারপরে হলো চুয়াত্তর থেকে উনআশি, একশত একষট্টি থেকে একশত পঁয়ষট্টি, আর টু স্টার হলো নিচেরটা। তো আর এখানে দেখো সূরা আল আরাফ থেকে থ্রি স্টার যেগুলো খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, এগারো থেকে সতেরো, তারপর চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, একশত সাতাশি থেকে একশত অষ্টআশি, টু স্টার হলো উনিশ উনিশ থেকে বাইশ নম্বর আয়াত। তো সূরা আল আনফাল থেকে আনফাল থেকে দেখতে পাচ্ছ থ্রি স্টার হলো এক থেকে সাত, পঁয়ষট্টি থেকে ছেষট্টি, তারপর সাতষট্টি থেকে উনসত্তর, তো টু স্টার নেই। তারপর দেখতে পাচ্ছ সূরা তাওবা, সূরা তাওবা থেকে থ্রি স্টার যেগুলো খুব গুরুত্বপূর্ণ, পঁচিশ থেকে সাতাশ, এক একাশি থেকে তিরাশি, একশত সতেরো থেকে একশত উনিশ। আর শানে নজুল আমরা তিনটা শানে নজুল দিয়েছি, দেখতে পাচ্ছ যে তিনটা শানে নজুলের মধ্যে তিনটার মধ্যে দুইটা দিয়েছি মোস্ট ইম্পর্টেন্ট, দুইটা থেকে আশা করি তোমাদের কমন থাকবে। আর একটু তোমরা তো পারলে তিনটাই দেখে যাও, আর যদি না পারো দুইটা দেখে গেলে কিন্তু হয়ে যাবে। সূরা মায়েদা এবং সূরা তাওবা, সূরা মায়েদা এবং সূরা তাওবা এই দুইটাও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এবং সূরা আনআমও মোটামুটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে মায়েদা তাওবা থেকে কিন্তু একটা চলে আসবে ইনশাআল্লাহ আশা করি। আর বিশেষ করে আমাদের এই সাজেশন যদি তোমরা আমাদের যে বুলেটিনটি রয়েছে সেই বুলেটিন কিন্তু অনেকেই গ্রহণ করেছে, সেই বুলেটিনটি এখনো যারা নেও নাই প্রত্যেকে আমাদের সেই বুলেটিনটি ইচ্ছা করলে নিতে পারো। সেই বুলেটিনটি যদি নাও এখান থেকে আশা করি শতভাগ তোমরা কমন পাবা। তো এইটা ছিল শর্ট সাজেশন, আমরা সাজেশনও কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছি। আর এটা তোমরা যারা গ্রহণ করেছো বুলেটিনটা, বুলেটিন গ্রহণ করেছো প্রত্যেকেই কিন্তু এখন রিভাইজ দিয়ে দিয়েছো। আর এখনো যারা গ্রহণ করো নাই সকল বিষয়ের বুলেটিন দেখো এখানে নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারটা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের সাথে যোগাযোগ করো, একশো বিশ টাকা দেওয়া তোমরা সকল বিষয়ের একটা চূড়ান্ত সাজেশন অর্থাৎ বুলেটিনটা আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারবা। আমাদের ইউটিউব চ্যানেল হলো আমল আখলাক, ফেসবুক পেজ হলো আমল আখলাক। তোমরা আমল আখলাকের সাথে যারা যুক্ত আছো, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুকে দেখতেছো ভিডিওটি এবং তোমরা চ্যানেলটি ফলো দিয়ে রাখো, পেজটি ফলো দিয়ে রাখলে তোমরা এই ধরনের সাজেশন, আরো গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা পেয়ে যাবা। এখনো যারা ফেসবুকে যুক্ত হন নাই, আমাদের ইউটিউবে যারা আছো ফেসবুকে একটু কষ্ট করে আমাদের নতুন পেজটা একটু তোমরা ঘুরে আসবে এবং আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।